এবং চিকিৎসা সেবা নেওয়ার পর আপনারা যারা বিনামূল্যে ওষুধ নিতে চান, আপনারা চাইলে বিনামূল্যে ওষুধ নিতে পারবেন। এখানে আমাদের বিনামূল্যে ওষুধ প্রদানের কাউন্টারও রয়েছে। তবে সবার কাছে একান্ত অনুরোধ থাকবে, আপনারা শৃঙ্খলার সহিত আদব নিয়ে একটু ধৈর্য ধারণ করে চিকিৎসা সেবা গ্রহণ করবেন এবং বিনামূল্যে ওষুধ সামগ্রী নিয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা আপনাদের বাচ্চাদের খতনা ডিজিটাল ডিভাইসের মাধ্যমে কসমেটিক সার্জারিতে খতনা করানোর জন্য যারা আগ্রহী, আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন এবং নাম এন্ট্রি করে আপনারা আপনাদের বাচ্চাদের ফ্রিতে খতনা করাতে পারবেন। এছাড়া আপনারা আপনাদের মেয়েদেরকে যদি বিনামূল্যে নাক কান ফুরানোর ব্যবস্থা করাতে আগ্রহী হন, তাহলে আপনারা এসে আমাদের টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে। আমাদের ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পে সহায়তা করছেন নবতরুণ ব্লাড ব্যাংক এবং উক্ত ফ্রি চিকিৎসা সেবা কার্যক্রমের ব্যবস্থাপনা করছে গৌসে জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাই মানব কল্যাণ ট্রাস্ট। বিশেষ করে সকলের প্রতি একটা বিষয়, আপনারা যারা হার্টের পরীক্ষা করাতে চান, হার্টের ইসিজি করাতে চান, আমাদের বিশেষজ্ঞ টেকনিশিয়ান টিম এবং যন্ত্রপাতি সহ উপস্থিত আছে। আপনারা যারা বিনামূল্যে আপনাদের হার্টের ইসিজি পরীক্ষা করাতে চান, আপনারা এসে আপনাদের নাম এন্ট্রি করাতে পারবেন। আর যারা বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা করাতে চান, আপনারা টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করে বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা করাতে পারবেন। ফ্রি চিকিৎসা, ফ্রি চিকিৎসা, ফ্রি চিকিৎসা। বাংলার অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র ছিপাতলী গাউসিয়া আজিজিয়া শাহী দরবার শরীফে গৌসে জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি মানব কল্যাণ ট্রাস্টের গৌসে জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির পবিত্র সপ্তমতম বার্ষিক উরুসে কাদেরী উদযাপন উপলক্ষে 5 দিনব্যাপী কর্মসূচির আজ দ্বিতীয় দিবসে বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্প আয়োজন করা হয়েছে। উক্ত চিকিৎসা সেবা ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য আমাদের বিশেষজ্ঞ ডাক্তারের টিম উপস্থিত আছে। এছাড়া বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষার ব্যবস্থা আছে। এছাড়া বিনামূল্যে হার্টের ইসিজি পরীক্ষার ব্যবস্থা আছে। এছাড়া বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয়ের ব্যবস্থা আছে। বিনামূল্যে বাচ্চাদের খতনা ডিজিটাল ডিভাইসের মাধ্যমে কসমেটিক সার্জারি, খতনা এবং মেয়েদের নাক কান ফুরানোর ব্যবস্থা করা হয়েছে এবং সর্বোপরি ফ্রি ওষুধ সামগ্রী বিতরণের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা চিকিৎসা সেবা নিতে আগ্রহী, আপনারা অতি সত্বর আমাদের ছিপাতলী গাউসিয়া আজিজিয়া শাহী দরবার শরীফের শাহী ময়দানে এসে আমাদের নির্ধারিত কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে সিরিয়ালের মাধ্যমে শৃঙ্খলার সহিত চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। উপস্থিত সকলের প্রতি সবিনয় অনুরোধ, আপনারা একটু কষ্ট করে আমাদের চেয়ারগুলোতে বসে যান। আমাদের স্বল্প একটা অনুষ্ঠান হবে, এরপর পরে আমাদের চিকিৎসা সেবা কার্যক্রম আবার শুরু হবে। স্বল্প একটা অনুষ্ঠান হবে, এরপরে আপনাদের চিকিৎসা সেবা কার্যক্রম আবার চলমান থাকবে। আমি সকলের প্রতি অনুরোধ করব, আপনারা আমাদের নির্ধারিত চেয়ারগুলোতে একটু বসে যান। আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা যারা আছেন, আমাদের আঞ্জুমানের ভাইয়েরা এবং আমাদের যারা দরবারের ভলান্টিয়াররা রয়েছেন, সবাইকে একটু সুশৃঙ্খলভাবে বসিয়ে দিন।